এই যে রাবণ রাজ্য চলছে, সে লঙ্কার বিসর্জন এবারে হবে। কারণ পরিবর্তন সভার নাম আমরা সভা করছি। জায়গায় জায়গায় প্রত্যেকদিন দুশো, আড়াইশো, তিনশো আমরা স্ট্রিট কর্নার করছি সারা রাজ্যতে পশ্চিমবাংলায় পরিবর্তনের জন্য। গতবারও পরিবর্তনের লড়াই হয়েছিল, অর্ধেকটা হয়ে আটকে গেছে, এবারে সেটা পুরো করতে হবে। সেই জন্য গ্রামে গঞ্জে আমরা লড়াই শুরু করেছি। আজ একটু বড় করে হয়েছে, আপনারা দেখেছেন হয়তো আপনাদের এলাকায় পঞ্চায়েতে ওয়ার্ডে ওয়ার্ডে সভা হচ্ছে, কিন্তু মাননীয় রাজ্য সভাপতি যেহেতু প্রথমবার আমাদের জেলায় আসছেন, তাই আমরা সবাইকে ডেকেছি, সব কর্মীরা এখানে উপস্থিত আছেন। পরিবর্তন তো এমনিতেই হবে, পরিবর্তন যুগের নিয়ম, কিন্তু আমরা একটু তাড়াতাড়ি চাইছি। আপনারা অনেকে বলতে পারেন, হ্যাঁ আপনারা বোধহয় আর বাইরে থাকতে ভালো লাগছে না, মন্ত্রী হতে চাইছেন। নিশ্চয়ই মন্ত্রী হব, মন্ত্রী তো হতেই হবে, নাহলে আপনাদেরকে সুবিধা দেবো কি করে? গরিব মানুষের জীবনে পরিবর্তন কি করে করবো? পশ্চিমবাংলায় বিজেপি সরকার না হলে নরেন্দ্র মোদী যে গরিব কল্যাণ যোজনার সমস্ত সামগ্রী পাঠাচ্ছেন এখানকার গরিব মানুষের জীবন পরিবর্তনের জন্য, সেটা আপনার কাছে পৌঁছবে কি করে? আবাস যোজনার টাকা লুট হয়ে যাচ্ছে, শৌচালয়ের টাকা লুট হয়ে যাচ্ছে, রাস্তায় যে পানীয় জল আসবে জল জীবন মিশনের টাকা লুট হয়ে যাচ্ছে, বিদ্যুতের, ড্রেনের, ফুটপাতের, এমনকি আপনার রেশন লুট হয়ে যাচ্ছে। ছেলে মেয়েদের জন্য জুতো দিচ্ছে সরকার, তাও ফাটা, জামা কাপড় দিচ্ছে ঘর নেতা নেতার মতো, ঘর মোছার মতো, সাইকেল দিচ্ছে তার প্যাডেল নেই, তার টিউব নেই, তার টায়ার টায়ার নেই। এর পরিবর্তন চাই, সেই জন্য আমরা পরিবর্তন যাত্রা করছি। মাননীয় আমাদের স্বর্গীয় প্রতিষ্ঠাতা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, এই যে এখানে যারা বসে আছে ওপার বাংলা থেকে আসা নব্বই পার্সেন্ট মানুষ, তাদেরকে এই দেশেতে, এই বাংলায় মাথা উঁচু করে বাঁচার প্রতিশ্রুতি দিয়েছিলেন। এখানকার যোগ্য নাগরিকত্ব দিয়ে এই দেশে তারা সম্মানের সঙ্গে থাকবেন এই প্রতিশ্রুতি দিয়েছিলেন। সে প্রতিশ্রুতি এখনো পুরো হয়নি, শুরু হয়েছে সি এর মাধ্যমে নাগরিকত্ব দেওয়া।
এই খবরটি নিবেদন করছে তারামা ভ্যারাইটিস। এখানে পাবেন পাইকারি ও খুচরো গ্যাস ওভেন ও স্পেয়ার পার্টস। আমাদের ঠিকানা Phulia station road.
Dolphin School of Hotel Management MAKAUT অনুমোদিত ও নিজস্ব ম্যান পাওয়ার লাইসেন্স দ্বারা সকল ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ গড়ার সেরা ঠিকানা Dolphin School of Hotel Management.
পঁচিশে ডিসেম্বর উপলক্ষে বিভিন্ন কেক কেনাকাটার উপর থাকছে ফাইভ পার্সেন্ট পর্যন্ত ছাড়। একই ছাদের তলায় পেয়ে যাবেন কেক, পেস্ট্রি, বার্গার সহ বিভিন্ন মুখরোচক খাবার। আমাদের ঠিকানা ফুলিয়া ট্রেকার স্ট্যান্ডের বিপরীতে মঞ্জিনিসে।